খাবো তো।
কতদিন পর লাইভে এলাম।
এখন
সেই লাইভে এসেছিলাম যখন হচ্ছে ইসেতে গেছি, পুরী ঘুরতে গেছিলাম যখন, তখন হচ্ছে পুরী চিড়িয়াখানাতে, তখন আমি লাইভে এসেছি। একটা পাগল।
No guys, my face is very important in my life. I don't show this life with my face.
ভুলভাল ইংলিশ বলছে,
My English is very good.
ভুলভাল ইংলিশ বলছে।
With win.
কেউ জয়েন করো লাইভে, আমি কি একা বকবক করবো?
দিন গাইস, এনার পুরো এটা দেখাচ্ছি।
কিছু দেখাতে হবে না,
Don't show my face live.
পাগল হয়ে গেলে যাওয়া হয়। হ্যালো গাইস, সবাই কেমন আছো? তাড়াতাড়ি সব লাইভটাকে জয়েন করো।
দেখুন গাইস, এই পাছাড়ে গান,
ও এখন গান সিলেকশন করছে ডান্স করার জন্য।
পাঁচটা গান হয়েছে, ঠিক আছে,
ভালো তো। এখন ট্রেন্ডিং এ অনেক অনেক গান চলছে।
কে ঢুকেছে লাইভে?
একটা যাই না, একটা হচ্ছে যে কি যেন নুনুর বাবা গো কি হলো গো, তোর আকবাড়িতে ভালুক ঢুকেছে।
কে ঢুকেছে লাইভে?
না
তাহলে একা একা বক।
আর কি করবো, একা একাই বক বক করতে হবে।
আমি ঢুকছি না, আমি ঢুকছি।
ঢোক দেখ, একা একাই বক বক করতে হবে।
দাঁড়া,
এই একটা হচ্ছে গান ট্রেন্ডিং এ চলছে, এই গানের রিলস আমি অনেকগুলো বানিয়েছি, আরো বানাবো, ঠিক আছে।
ঢং বানিয়েছো তাই আমরা দেখে অবাক হয়ে গেছি।
তারপরে হচ্ছে আরো আরো একটা গান আছে, কি একটা গান ভুলে গেছি।
তোমার নাম কি বেশ ফেসবুকে?
ফেসবুক না তো ইউটিউবে।
ও ইউটিউবে।
আরো একটা ট্রেন্ডিং এ গান আছে,
আজ কি রাত?
সেটা হচ্ছে না বাংলা গানগুলো আছে, বাংলা গান একটা আছে। ইয়ে একজন আমার লাইভ দেখছে।
এটা আমি
কি বদমাশ।
কতক্ষণ পর লাইভ আসছে ঢঙের ফোন।
ওদিকে নিয়ে যা।
এই তো পাশাপাশি দেখুন গাইস, এই দেখুন, ও আমি দেখ,
কি বদমাস, আমি লাইভ করছি, ও দেখছে আমার লাইভটা। কি বদমাস, আমি তো লাইভটা করছি।
দেখুন গাইস, একজন দেখছে বলে কি খুশি হয়ে গেছে।
I am very happy, যে কজনই দেখুক না কেন।
এই দুজন দেখছে, দুজন।
এতদিন পর, হ্যাঁ এতদিন পর লাইভে এসেছি, অ্যাটলিস্ট দুজন তো দেখছে। ইয়েস, একজন দেখে দুজন হয়ে গেছে, একজন তো এই বসে আছে, আরেকজন যে দেখছে তাকে অনেক thank you আমার লাইভটা দেখার জন্য। কি বদমাস।
কি আবার কমেন্টও করছে,
হাই সুহানা দিদি ভাই, তোমরাটা কেমন লাগছে?
পুরো এরকম দেখো।
ও বাবা, এইরকম মেয়ে থাকলে শত্রুর কোনো অভাব হবে না, কোনো অভাব হবে না, কোনো না, যাই হোক, অ্যাটলিস্ট কেউ না কেউ তো আমাকে thank you দিদি ভাই দেখছে, কমেন্ট তো করেছে, তাতেই ওকে, নো প্রবলেম। বলার মধ্যে হচ্ছে একটা পিম্পল বেরিয়েছে,
আপনার লাইফটা এখন
এই একটা পিম্পল, এই একটা পিম্পল, এই একটা, এতগুলো পিম্পল বেরিয়েছে, এটা দুঃখ আমার সত্যি। পিম্পলগুলো বেরিয়েছে, এতগুলো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া হয়েছে তো সেইগুলো এখন বেরোচ্ছে। পরপর অনেক বিয়ে বাড়ি গেছে, সব বিয়ে বাড়ি নেমন্তন্ন পেয়েছি, ভালো মন্দ গুছিয়ে খেয়েছি, এইসব হচ্ছে তার ফল। এই যে টুকুস, তুই ঘরে যা, খুব বদমাস।
এখন বলবে এতক্ষণ পর দেখুন গাইস লাইভটা আসছে।
যে লাইভে আছো তার নামটা অ্যাটলিস্ট প্লিজ বলো, তাহলে আমি তোমাকে thank you জানাতে পারবো।
আবার কে লাইক করেছে অন্যজন বাচ্চাকে।
আমাদের আমাদের ঢঙ্গিটা আছে, তার নাম হচ্ছে Sohana. Sohana thank you, Sohana thank you, thank you. Car car dinner হয়ে গেছে? আমার এখনো ডিনার হয়নি। উফ, বোর হয়ে গেলাম লাইভে, কেউ নেই আমার লাইভে। আমার হয়ে গেছে, এক সাথে তো খেলাম, ভুলে গেছো? ওই খাবারটা আলাদা, ওটা স্ন্যাক্স। দেখবে ঢঙ্গিটা কি করছে, ফোন ঘাঁটছে, এই যে কি সুন্দর ফোনটা ঘাঁটছে, ভাল লাগছে।
দেখো কমেন্টটা,
বদমাস, ও আমার লাইফটাকে অন করে দেখছে, খুব বদমাস।
দুজন দেখছে কিন্তু আরেকজন দেখছে। দেখো লাইক করে দিচ্ছি, কোয়ালিটিটা দেখি কতটা আসছে তোমার। তোমার ঢঙের ফোনে দেখি কোয়ালিটি কত দিচ্ছে। দুটো লাইক হলো। তুমি করেছো, তুমি লাইক করেছো নিজেকে,
আমি নিজেকে কিভাবে লাইক করব?
আর একজন লাইক দিচ্ছে।
তো ভালো তো,
আর যে এখন দেখছেন সে একটু কমেন্টে বলুন তার নামটা। লাইভ দেখছেন যে
ওর মাথা খারাপ হয়ে যায় তো।
তোমার মাথা খেয়।
গাইস, যে দেখছেন লাইভটা আপনি একটু কমেন্ট করে বলুন নামটা আপনার।
খুব খুব এক্সাইটেড জানার জন্য কে দেখছে।
আপনার নামটা কি? লাইকও দিয়েছেন আবার।
করিস না, ওইটাকে ডিলিট কর মেসেজটাকে।
ডিলিট হয় না, ও হয়ে গেছে।
বাবারই করে তোমার কি আছে?
কেউ ঢুকছে না।
দেখা যাক, এই দুজনেই ঠিক আছে। অনেকদিন পর লাইভে এলাম, আসি না লাইভে। ঠিক আছে, আসতে কর, এখানেই তো আসছে ওইগুলো।
ও। এই লাইভটা কি পুরো ছেড়ে দেবে?
হুম।
এ বাবা, কিরকম তাকাচ্ছে, দেখো করে তাকাবে। তাড়াতাড়ি জয়েন্ট হন।
এখন কয়টা বাজে? 11:30 বাজতে যায়। আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপর ডিনার করব, করে নিয়ে ঘুমাবো। 11:35, 12টা 11:35 না, 11 মিনিট 35 সেকেন্ড, 11 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে। 12 মিনিট পর্যন্ত আমি লাইভে থাকবো। যারা যারা আমার লাইভ দেখেছো তাদেরকে অনেক thank you. এরমভাবেই আমার পাশে থেকো। আর আমার অনেক ভিডিও আমি আপলোড করছি, সেগুলোকে অবশ্যই দেখো। Good night friends, tata. 12 minute হয়ে গেছে, টাটা, বাই বাই। পরের লাইভে আবার দেখা হবে।
লাইভ কেটে দিলি? লাইভ কেটে দিয়েছো?
যা যে ছিল সে চলে গেছে লাইভ থেকে বেরিয়ে। তাহলে আমি তোমাকে সেন্ড পাঠাচ্ছি, তুমি আমাকে নাও তো। সেন্ড পাঠিয়েছি দেখো। এই এটা কি করে পাঠাই দুজন করার জন্য?
জানি না,
আরে সেই হয় না, ইয়ে বলে কি বলে নামটা, দুজন হয়ে যায় ইনস্টাগ্রামে যেরকম হয়, ইনস্টাগ্রামে যেরকম হয় না, দুজনের দেখা যাবে দুজনকে।
আমি জানিই না।
আরে আল্লাহ, এটা আবার কে লাইভ করছে?